নতুন বাসায় এসে একদিনও শান্তি মতো কিছুই খাইতে পারিনাই, তাই আজকে আম্মুকে বলছিলাম তুমি অনেক বাজার টাজার করবা, করে রান্না বান্না করবা আর আমরা শান্তি মতো খাবো, কারণ বাসা পাল্টানোর এই ঝামেলার মধ্যে আমরা কেউ ভালো মতো খাইতে পারিনাই। তাই আজকে হইতেছে আম্মু অনেকগুলা বাজার করছে, তো আম্মু কি কি কেনাকাটা করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো আজকে আম্মু বাজারে গেছিল আর আম্মুর সাথে কুলসুমে গেছিল। তো ওরা অনেক সকালবেলা গিয়ে বাজার থেকে বাজার করে আনছে অনেকগুলা। তা আমি আবার বলতেছিলাম যে কি কি বাজার করছিস আমাকে একটু খুলে খুলে দেখা। তো বলতেছিল আপু দাঁড়াও তোমাকে সবকিছু দেখাইতেছি। আর গাইজ বাসা পাল্টানো কি যে ঝামেলা, মানে কি বলবো, এই যে এই কয়দিন বাসা পাল্টাইছি মানে একদিনও ঠিক মতো ভালো মন্দ খাওয়া দাওয়া হইতেছে না, কারণ আমরা ওইভাবে কোনো কিছু রান্না বান্নাই করতে পারতেছি না। দেখা যাইতেছে এই ঝামেলা ওই ঝামেলা সবকিছু এখনো গুছায় উঠতে পারিনি, যার কারণে খাবার দাবার খেয়ে মজা পাইতেছি না। আর একটা কথা কি, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসছি, যার কারণে এখানকার কোনো খাবার দাবার পানি টানি কোনো কিছুই ভাল লাগতেছে না। রাতে ঠিক মতো ঘুমও হইতেছে না, কারণ আগে যেখানে থাকতাম ওইখানে কোনো সাউন্ডই যাইতো না গাড়ি টাড়ির, আর এখানে সারাদিনই গাড়ি টাড়ি চলতেছে। আর আমার একটা সমস্যা কি, আমি না কারো বাসায় বেড়াইতে টেড়াইতে গিয়ে রাতে থাকি না, কারণ আমার অচেনা জায়গায় ঘুম আসে না। তো এখানে আসছি 3-4 দিন হয়ে গেছে, তো এখনো মনে হইতেছে যে কারো বাসায় বেড়াইতে আসছি, একটু পরে মনে হয় বাসায় চলে যাব। তো তারপরে কি আর করা, ঢাকা শহরে যেহেতু ভাড়া থাকি, আজকে এখানে কালকে ওখানে তো থাকতেই হবে। তো যাই হোক, তারপরে সবকিছু আস্তে আস্তে গুছাই নিতেছি। তো এদিকে দেখো একদম বাজার করে ভরাই ফেলছে। তো আজকে অনেকগুলা কাঁচা সবজি কিনছে। তো আমার আম্মু একদিনে হচ্ছে এক সপ্তাহের বাজার টাজার মাছ মাংস যা লাগে সবকিছু কিনে ফেলে। তো এখানে যা যা সবজি আনছে সব হচ্ছে আমরা এক সপ্তাহে খাবো, তো এক সপ্তাহ যাবে না। তো এরপরে যদি দু একদিনে শেষ হয়ে যায় তাহলে হচ্ছে আমরা আবার বাসার নিচ থেকে এনে নেব। তো আজকে 3 রকমের মাছ আনছে, আর শোল মাছগুলো একদম জ্যান্ত ছিল, তো এতক্ষণে মরে গেছে, তাই আম্মু এখন সবগুলা কেটে নিতেছে। আর এরপরে আমাদের মুরগিও আনছে। তো এদিকে দেখো আম্মু ডাল রান্না করছে, তারপরে ভাত রান্না করছে। আমি আবার দেখতেছিলাম যে কি কি রান্না করছে। তো এদিকে দেখো আজকে লাল শাকটা রান্না করছে, আর আমি বলছি পালং শাকটা কালকে রান্না করো, আজকে লাল শাক রান্না করো, কারণ লাল শাক আমার অনেক পছন্দ। আর এইদিকে দেখো পাবদা মাছ রান্না করছে, পাবদা মাছ আমার কাছে অনেক ভাল লাগে। তো আজকে হইতেছে লাল শাক, পাবদা মাছ আর হচ্ছে ডাল দিয়ে খাবো, কারণ ডাল দিয়ে লাল শাক দিয়ে পাবদা মাছ দিয়ে খাইতে সেই মজা লাগবে। সত্যি কথা বলতে কি, মন ভরে খাইতে না মাছ মাংস লাগে না, ঠিক আছে, এই ডাল ভাত হইলে যথেষ্ট, যদি মনে করো শান্তির জায়গায় বসে খাওয়া যায়। এখন মনে করো যে এই কয়দিন একদমই ঠিক মতো খাইতে পারতেছিলাম না, আজকে খাবারটা খায় অনেক শান্তি লাগছে। হইতে পারে যে ডাল ভাত খাইছি, কিন্তু এটা খাই যে অনেক তৃপ্তি পাইছি, যেটা হয়তো বা রেস্টুরেন্টে গিয়ে খাইলেও পাইতাম না। তো যাই হোক, এদিকে দেখো কুলসুম লাল শাক দিয়ে মজা করে খাইতেছে। আর গাইস তোমরা তো জানো আমি 2 দিন পর পর রেস্টুরেন্টে খাইতে যাই, তো আমি যতই রেস্টুরেন্টের খাবার খাই না কেন আমার বাসার খাবার খাওয়াই লাগে, কারণ আমার আম্মার হাতে রান্না না খাইলে না আমার একদমই তৃপ্তি লাগে না, একদমই ভালো লাগে না। বাহির থেকে খেয়ে এসে যদি ঘুমাই আমার একদমই অশান্তি লাগে, মনে হয় আমি কখন বাসার খাবার খাবো। এমনও হয়েছে আমি বুফেতে খেয়ে আসছি, মানে বুফে খাইলে চিন্তা করো বাসায় তো আর খাওয়া লাগে না, সেই আমি বাসায় এসে আবার খাইছি। এখন বলতে পারো যে আমি কি রাক্ষস? না ভাই, আমি রাক্ষস না, কিন্তু আমি কম খাই, কিন্তু আমি বাসায় আমার খাওয়াই লাগবে, মানে বাসার খাবার না খাইলে আমার একদমই ভালো লাগে না। আর গাইস লাল শাক দিয়ে পাবদা মাছ দিয়ে ডাল দিয়ে খাইতে কি পরিমাণ যে মজা লাগে, মানে আমি ছোটবেলা থেকে লাল শাক দিয়ে ডাল দিয়ে মনে করো মেখে একদম এভাবে খাই। তোমরা কারা কারা আছো যারা হচ্ছে এইভাবে লাল শাক দিয়ে ডাল দিয়ে খাইতে অনেক বেশি পছন্দ করো? যাই হোক, এদিকে দেখো কুলসুম খাইতে খাইতে ওর নাক দিয়ে পানি পড়ে যেতেছে, তারপর ওর খাওয়া বন্ধ হইতেছে না, ও খাইতেই আছে।